Hello guys, welcome back to my video. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকের ব্লগে হচ্ছে আমার দুটো ফ্রেন্ড থাকবে এন্ড কি কি করব আমরা সবকিছু তোমাদের দেখাবো। এই যে আমার এক ফ্রেন্ড এসে পড়েছে, সে হচ্ছে, তার নাম হচ্ছে প্রিয়তা। ও হচ্ছে আমার একেবারে স্কুল লাইফের ফ্রেন্ড, মানে ওর সাথে যত স্কুলে যত যা আছে সবকিছু করা হয়েছে ওর সাথে, স্কুলের ফান মজা থেকে শুরু করে সবকিছু ওর সাথে। হ্যাঁ, এই কারণে হচ্ছে মানে ওকে আমরা সবাই বিনোদন বলি। ও থাকলে আমাদের হাসাহাসি একশো পার্সেন্ট হবে। তারপর ও আর আমি হচ্ছে আমাদের আরেকটা ফ্রেন্ড আছে, ওকে নিতে যাব এন্ড ও এসে পড়েছে, মানে সব হাসাহাসি ওর চেহারা দেখে। তারপর তিনজনে মিলে কিছু কেনাকাটা করতে চলে যাচ্ছিলাম স্বপ্নে। এন্ড কি আর বলবো, এরা আছে মানে হাসাহাসি অলওয়েজ থাকবে। আর আমার পাশে যে আছে সে হচ্ছে প্রিয়তা, ও সবসময় মানে হাসাবে আমাদের। দেন কিছু কেনাকাটা আছে সেগুলোই করবো। অ্যান্ড আমি হচ্ছে আমার হেয়ার ফল হতেছিল প্রচুর, তো একটা তেল সাজেস্ট করলো, সেটাই নিলাম। অ্যান্ড বডি ওয়াশ নিলাম অ্যান্ড আরও অনেক কিছু নেওয়া হয়েছিল। অ্যান্ড ওর সাথে আমি মজা করছিলাম, ওকে একটা চকলেট কিনে দে।
দিবা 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 নাকি এটা কও? তুই তুই দিতেছস? আমাকে আমাকে একটা চকলেট কিনে দাও।
এই যেটা যেটা
এইগুলো দাও। পাইছি আজকে, আজকে পাইছি বড় লোক করে। সিরিয়াসলি আমি তুলতে পারতাছি না। মধু মধু রসমালাই রসমালাই। বিনোদন, তোমার সংসারের জন্য কিছু নিয়ে যাও।
তোমাকে কাচি খাওয়ানোর জন্য ভবিষ্যতে তোমার কাচি কাচি খাওয়াবো, কাচি।
কি কি খাওয়াবা? কাচি ও কবে খাওয়াবা?
এই সামনে সামনে।
তাড়াতাড়ি খাওয়া, তোমার খাওয়ানোর অপেক্ষায় আছি।
হ্যাঁ হ্যাঁ খাওয়াবো।
এই নাও তোমার বিয়ের লিস্টটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
ওর বিয়ের লিস্টটা দেখি আমরা একটু। এই যে ওর বিয়ের লিস্ট, আর দেখাবো না, সাদা খাতা ওর বিয়ের লিস্ট।
তারপর হচ্ছে ইনফিনিটিতে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। অ্যান্ড আমি আমার ফ্রেন্ডকে বলেছিলাম একটু ভিডিও করিস, মানে ও আর ভিডিও অফই করে না, মানুষজন সব তাকায় আছে। আমি আর আমার ফ্রেন্ড জয়িতা এদিকে ভিডিও করছিলাম। আমার যা কেনাকাটা করার কেনাকাটা করা শেষ। দেন হচ্ছে আমরা তিনজন ভেবেছিলাম একটু রেস্টুরেন্টে যাবো, যেহেতু তিনজন বের হয়েছে রেস্টুরেন্টে তো হান্ড্রেড পার্সেন্টে যাবো, একটু আমরা খাওয়া দাওয়া করবো, দেন হচ্ছে বাসায় চলে যাবো। আর কি আমরা রেস্টুরেন্টে গিয়েছিলাম রুট থার্টি সিক্সে। সেটাই হচ্ছে আমি এই রেস্টুরেন্টে প্রায় সময়ই যাওয়া হয় আমার, কারণ রেস্টুরেন্টটা নতুন হয়েছে অ্যান্ড ভালোই লাগে আমার এই রেস্টুরেন্টটা অনেক। অ্যান্ড আমার ফ্রেন্ডকে বলেছিলাম ভিডিও করতে, সে আমার কি জঘন্য ভিডিও করেছে তারাই জানে। অ্যান্ড গাইস, আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে অবশ্যই জানাবা, আর আমার পাশে দুই ইঁদুরকে কেমন লাগছে সেটাও জানাবা। অ্যান্ড তোমরা চাইলে এখানে এসে প্রেমপত্র লিখতে পারবা। <laughs> আজকেও নেই বলে এইসব লিখতে পারি না। কি খাবার অর্ডার দিব সেটাই দেখছিলাম। অ্যান্ড পাশে দেখি আমার আরেক ফ্রেন্ড আমাদের ভিডিও করছে অ্যান্ড আমরা তো হাসতে হাসতে শেষ। দেন পিৎজা অর্ডার দিয়েছি, এখানে পিৎজাটা অনেক টেস্ট। অ্যান্ড আমাদের যেহেতু তাড়াতাড়ি চলে যেতে হবে আর কিছু অর্ডার দেই নাই। অ্যান্ড দেখো খাওয়ার সময় কি শুরু করে এরা।
আমার কিছু বলার নেই, কাজের সাথে আসছি, মানে ভগবান ভালো জানে। শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে অলরেডি। না না তুই শুরু কর, তুই আগে শুরু কর, তুই শুরু কর, তুই
তারপর হচ্ছে পিৎজাটা একটু টেস্ট করলাম, আসলে অনেক টেস্ট ছিল পিৎজাটা। অ্যান্ড ও আর আমি একটু কোকের রিভিউ দিব, চলো আমরা একটু কোকের রিভিউ দিয়ে আসি।
ভালো ছিল, ভালো ছিল, কিন্তু আরেকটু ভালো হতে পারতো আর কি।
তারপর খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ। তারপর হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম। গাইস, তোমরা এরপর কেমন ব্লগ চাও, কেমন ভিডিও চাও আমাকে অবশ্যই কমেন্টে বলবা। অ্যান্ড ডেয়ার দিবা আমাকে, আমি ডেয়ার পালন করবো, মানে একটু চেষ্টা করবো ডেয়ার টেয়ার করার। দেন হচ্ছে সবাই।